এই আমি বলতেছি হইতাছে না, তোর কি নোটিশ লাগবো? সেটা এসে আপনার ওসি আপনাকে বলবে।
এই আগে বল তুই হুজুরের গায়ে হাত দিলি কেন?
ঠিক আছে? এই তুমি ওইখান থেকে পড়ো, এই যে ঠিক আছে। এই তোর পড়া হয়েছে, ভালো করে পড়। এই তোর পড়া হয়েছে, ভালো করে পড়।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কাউন্সিলর সাহেব আপনি আসেন, বসেন।
বুঝতে আসি নাই, আপনার উঠাইতে আইছি। আমার লোকজন যে বারবার এসে আপনারে বলে, কথা কি কানে ঢোকে না? এই মিয়া, ঘর ছাড়েন না কেন?
কাউন্সিলর সাহেব, এই ঘরটা ছাড়লে আমি কোথায় যাব?
ওই মিয়া, আপনি কোথায় যাবেন সেটা কি আমি বলবো? এখনই ঘর খালি করবেন 10 মিনিটের মধ্যে।
কাউন্সিলর সাহেব, এতটা বছর আপনাদের এলাকায় এই মসজিদে ইমামতি করেছি, এই ঘরটা আমাকে ছাড়তে বলবেন না।
আপনি এতদিন এই মসজিদের ইমাম ছিলেন, আপনার কি বেতন দেওয়া হয় নাই? বয়স শেষ, ইমামতি গেছে, এখন গ্রামে গিয়া খেত কামার করে খান। সরকারি ঘর আটকে রাখছেন কেন? তাড়াতাড়ি ঘর খালি করেন।
কাউন্সিলর সাহেব, আমার ইমামতি যাওয়ার পর মেয়র মহোদয় বাচ্চা কাচ্চাদের পড়াবার জন্য এই ঘরটা আমাকে দিয়েছিল।
তখন মেয়র মহোদয় দরকার মনে করছিল, তাই আপনারে দিছিল। এখন আমার দরকার এলাকার উন্নয়ন এবং বাচ্চা কাচ্চাদের সুস্বাস্থ্যের জন্য এই পার্কটাকে আমার সংস্কার করা দরকার। তাড়াতাড়ি ঘর খালি করেন। ওসি সাহেব কই? আপনার থানা থেকে তো এখনো কোনো লোক আসলো না। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন। আপনারে মিয়া আর ভালো কথা হইল না, পুলিশ দিয়েই সাইজ করা লাগলো। বুড়ো বয়সে থানায় নিয়া উত্তম মাধ্যম পড়লেই ঘাটতার আমি বাইরে যাব।
কাউন্সিলর সাহেব, আমার সঙ্গে এরকম অন্যায় অবিচার করবেন না। আমাকে ঘরটা মেয়র মহোদয় দিয়েছিল, কই সেখান থেকে তো আমাকে ঘর ছাড়ার জন্য নোটিশ দেয়নি।
এই আমি বলতেছি হইতাছে না, তোর কি নোটিশ লাগবো? বেশি পাকনা গজায় গেছে।
আরে আরে কাউন্সিলর সাহেব, আরে ওনাকে মারছেন কেন? ছাড়েন। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে, আপনি ওনাকে মারলেন কেন?
আপনার ওসি সাহেব আপনাকে কিছু বলে নাই?
হ্যাঁ বলছে, কিন্তু আপনি ওনাকে মারবেন এটা তো বলে নাই। কি হয়েছে হুজুর, আপনাকে উনি মারলো কেন?
এই ঘরটা 10 বছর আগে মেয়র মহোদয় আমাকে দিয়েছিল মক্তব খোলার জন্য। এখানে আমি থাকি আর বাচ্চা কাচ্চাদের আরবি পড়াই। কোনো নোটিশ ছাড়া কাউন্সিলর সাহেব আমাকে এই ঘরটা ছাড়তে বলেছে। এখানে নাকি বাচ্চাদের পার্ক হবে। আমি ঘরটা ছেড়ে দিলে কোথায় যাবো বাবা? তাই আমি ঘরটা ছাড়তে চাইনি।
এজন্য উনি আপনাকে মারছে। এই আপনি আমার হুজুরের গায়ে হাত দিলেন কেন?
সেটা এসে আপনার ওসি আপনাকে বলবে।
এই আগে বল তুই হুজুরের গায়ে হাত দিলি কেন?
সাকিব, সাকিব, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হুজুর আপনি সরেন। আগে বল হুজুরের গায়ে হাত দিলি কেন? বল কেন হাত দিলি?
সাকিব, কাউন্সিলর হাতে, কাউন্সিলর ছেড়ে দাও।
জীবনের প্রথম পড়াশোনা যে মুক্তবের হুজুরের কাছে, যার কাছে শিখেছি আল্লাহর বাণী, তুই সেই হুজুরের গায়ে হাত দিলি?
সাকিব,
কাজটা কিন্তু ভালো হইতাছে না, এই পোশাক কিন্তু গায়ে থাকবো না।
সাকিব, সাকিব, তুমি কাউন্সিলরকে ছেড়ে দাও। আমি ঘর এখনই ছেড়ে দেবো, এখনই ঘরটা ছেড়ে দেবো।
না হুজুর, ও আপনার গায়ে হাত দিছে।
আরে তুমি ছাড়ো। আরে সাকিব,
এই সাকিব, এই সাকিব, সাকিব থামো, হ্যাঁ ছাড়ো, ছাড়ো।
না স্যার, না স্যার, ও আমার হুজুরের গায়ে হাত দিছে।
এই, this is my order, ছাড়ো। এগুলো কি করতেছো? তুমি কি জানো এটার পরিণতি কি হতে পারে?
ও চাকরি কিভাবে করে আমি এটা দেখে নিব। ওর কত বড় কলিজা, ও আমার গায়ে হাত দেয়।
কি হবে স্যার? ট্রান্সফার হবে, চাকরি চলে যাবে। যে পোশাকের চাকরি করে আমি আমার শিক্ষাগুরুর সম্মান রক্ষা করতে পারি না, দরকার নাই সেই চাকরি আমার।
কাউন্সিলর সাহেব, আমার এই ছাত্রের জন্য আপনার কাছে মাপ চাইতেছি। আমি এখনই ঘর খালি করে দিচ্ছি। দয়া করে আমার এই ছাত্রের চাকরিটা আপনি নষ্ট করবেন না।
এইসবের জন্য তুমিই দায়ী। ওর চাকরি, ওরে আমি কি করি তাই দেখো।
কাউন্সিলর সাহেব, আমি দেখতেছি কি করা যায়। একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে আপনি এইভাবে বলতে পারেন না, প্লিজ আপনি শান্ত হন।
আমি কি বেসরকারি কাজের জন্য এখানে আসছি? এলাকার উন্নয়নে পার্কের জায়গা খালি করতে এখানে আসছি।
স্যার, এই ঘরটা তো পার্কের এরিয়ার বাইরে।
পার্কের পাশে এরকম একটা বস্তিঘর থাকলে পার্কের সৌন্দর্য থাকবে?
কাউন্সিলর সাহেব, সৌন্দর্য যদি ঠিক রাখতেই হয় তাহলে ওনাকে উচ্ছেদ না করে তো আপনি পারতেন উন্নয়নের ধারাবাহিকতায় ওনার ঘরটা একটা সুন্দর বিল্ডিং করে দিতে, তাতে পার্কের পাশে দেখতেও ভালো লাগতো।
কোথায় কি উন্নয়ন করবো সেটা কি আপনাদের কাছ থেকে শিখতে হবে?
ঠিক আছে, আপনি মাথা গরম করবেন না প্লিজ, আমি দেখতেছি ব্যাপারটা। সাকিব, ওনাকে নিয়ে তুমি থানায় আসো।
জি স্যার।
স্যার, আমি এখনই ঘরটা ছেড়ে দিচ্ছি। আমার এই ছাত্রের চাকরিটা কোনো কিছু করবেন না।
কাউন্সিলর সাহেব, আমি দেখতেছি ব্যাপারটা কি করা যায়, আপনি একটু থানায় আছেন প্লিজ।
আমি জায়গা মতোই যাইতাছি, এই চল।
সাকিব, তুমি ওনাকে নিয়ে থানায় আসো।
Okay sir.